সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।
লাইরত দোয়া বাইনাল আজানে ওয়াল ইকামা, আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজান এবং একামাতের মাঝে একটু দোয়া তাসবিহ তাহলিল করতে হবে, প্রয়োজনে হাত তুলে দোয়া করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা যায় না, এ কথা ঠিক, কিন্তু হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়, এ কথাও যে ঠিক। আপনার হাত তুলে দোয়া করবেন, আপনার ব্যক্তিগত ব্যাপারে হাত তুলে দোয়া করা উচিত। জীবনে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাত তুলে দোয়া করা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালমান, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল, বড় দানশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, তার বান্দার ব্যাপারে সে লজ্জা পায়। এজা রাফা ইয়াদাইহি ইলাইহি আয়ারুদ্দু মাসিফরান, যখন হাতটা উঠায় তখন তার খালি হাতটা ফিরিয়ে দিবে, যা বললো সেটা মানবে না, এতে লজ্জা পায়। না, আদমের ছেলে যখন হাত তুলে আমাকে এই কথা বলছে, আচ্ছা ঠিক আছে যাও, দিলাম। বিনয়ের সাথে বলবেন, মনে কিছু নিয়েন না। হাত তুললেন, বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, হাফ মিনিট দু ত্রিশ সেকেন্ডে শেষ হয়ে গেল, এর নাম দোয়া নয়। আল্লাহ তো বুঝতে পারছেন আপনি কি করছেন। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যখন দুনিয়াবি কাজ শেষ হয়ে যাবে তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। বিনয়ের সাথে বলতে হবে, কান্নাকাটি করে বলতে হবে। হুমসি খালি বললেন, কতদিন বললেন কবুল হলো না, তখন বলছে যে কত যে দোয়া করলাম কই কবুল হয় না। এইভাবে বলতে হবে না, বিনয়ে বলতে হবে, বিনয় নিয়ে বলতে হবে। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আরেকটা কথা এখানে বলেনি। সাহাবীগণ বলছেন আল্লাহর নবী, ধনী মানুষ তো সালাত আদায় করছে, সিয়াম পালন করছে, যাকাত দিচ্ছে, দান খেরাত করছে, তা আমরা তো দান খেরাত করতে পারি না, আমরা সালাত আদায় করি, সিয়াম পালন করি, তোরা যে নেকিতে আগে চলে গেল। তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে, আমি একটা বুদ্ধি বলে দিচ্ছি, সেটা করো। কি? তোমরা সলাতের পরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলো, তোমরা অনেক নেকি পেয়ে যাবা। তো এনারা শুরু করেছেন, কদিন পরে দেখছেন যে ধনীরা এগুলো বলছে। তখন সাহাবীগণ এসে বলছেন যে আল্লাহ নবী, ধনীরাও যে বলছে, ধনী মানুষ যারা টাকা পয়সা আসবে ওরাও যে বলছে, তাহলে যে সমান সমান হয়ে গেল। তখন আল্লাহ রসুল বলছেন যে ফাজলুল্লাহ ইউতি মান ইয়াশা, আল্লাহর ফাজল অনুগ্রহ যাকে ইচ্ছা তাকে দিয়ে থাকেন। অর্থ সম্পদশালী ইচ্ছা করলে বেশি নেকি করবে, এ কথাই ঠিক। এরপর আর একটা কথা বলি, সাহাবীগণ বলছেন আল্লাহ নবী ইনাল মুয়াজ্জিনিনা আফজালুনা, না আজান যারা দিচ্ছে তারাই তো সব নেকি লুটে নিল। আপনি বলছেন যে তার শব্দ যতদূর পর্যন্ত শুনতে পাবে সবাই সাক্ষী দিবে। আপনি বলছেন যে তার আজান শুনে যত লোক সালাত আদায় করবে সবার সমান ওই একাই নেকি পাবে। তো সব নেকি তো মুয়াজ্জিনই নিল, তা আমরা কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন শোনো, কুল মায়া কুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো, মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো। ফাইজান তা যখন শেষ হয়ে যাবে, যখন তুমি শেষ করে দিবা, সাল তুতা চাও, যাই চাইবে তাই দেওয়া হবে। যখন আজান শেষ হয়ে যাবে তখন তুমি তোমার জন্য কিছু চাও। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এবং দুরুদে ইব্রাহিম পড়ার পরে তুমি আরো কিছু চাও। এটুকু বলতে যাচ্ছিলাম, কথা লম্বা হয়ে গেল। আজান এবং একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, মানে একামাত আজান হয়ে যাওয়ার সাথে সাথে কিছু চাইতে হবে আল্লাহর কাছে, যা চাইবেন তাই দেওয়া হবে, যা চাইবেন তাই দেওয়া হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এখনই কথা বলছেন, আপনি বুঝতে পারলেন কি না? আমি খুব কষ্ট পাচ্ছি, খুব কষ্ট করে অনেক দূর থেকে এসেছি, আপনিও সাথ করে এসেছেন যে চলো যে আব্দুর রাজ্জাক সাহেব আসছেন, অনেক দূর থেকে গাড়ি ঘোড়া নিয়ে এসেছেন, তা আপনি যদি গল্প করেন তাহলে আমি কি করলাম? আমি একটা দৃশ্য নকল করি আমার শাশুড়ির, আমি নিজে চোখে দেখেছি যখন আজান শুরু হয়ে যেত তখন আশেপাশের বাচ্চাগুলিকে বলতেন, এই তোমরা সরো তো, এই বাচ্চা কাচ্চা তোরা সরতো, এদের জন্য আমি কোনো আজানের উত্তর দিতে পারি না। মানে আজান শুরু হলে রেডি হয়ে যাবেন উত্তর দেওয়ার জন্য, ও যা বলছে বলে যাবেন, ও যা বলছে বলে যাবেন, হাই আলাহ সালাহ হাই আলাল ফালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন শেষ হয়ে গেল তখন দুরুদে ইব্রাহিম, তারপরে আজানের দোয়া, তারপরে নিজে কিছু বলেন, আমার একটা গাড়ির দরকার, তুমি গাড়িটা দিয়ে দাও, এখনই দাও। আমার কিছু টাকা পয়সার দরকার, তুমি এখনই দাও। বলেন না, বলতে সমস্যা আছে, এখনই দিতে হবে। আগে পড়বেন দোয়া ইউনুস ইসমে আজম, তারপরে দরুদ, তারপরে বলবেন এখনই দেন। এমনি বলেন না যে এখনই দেন, তাহলে এটা মানাবে না। আগে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন এটুকু পড়বেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন এটুকু পড়বেন। তারপরে দুরুদ ইব্রাহিম পড়বেন, তারপরে বলবেন আমাকে এখনই দাও।
আমি যেটা চাচ্ছি সেটা এখনই দাও। এটা হলো বলার ঢং, বুঝাতে পারি না মনে হয়। স্বাভাবিক যখন হাত তুলে দোয়া করবেন তখন এরকম ভাবে মুখের সামনে থাকবে, যেটা মাথার উপরে উঠবে না। আর যখন বলবেন যে এখনই দিতে হবে তখন এভাবে। আর যদি পানি বন্ধ করতেন, পানি চান, তাহলে এভাবে। আজকে জুমার খুতবা ছিল সলাতুল ইস্তিসকা, পানি চাওয়ার সলাত।
কেন যে এরকম হলো আল্লাহ ভালো জানে। কেউ যে একটু বুঝে না, জনগণ বোঝে না, হুজুরও বোঝে না। জনগণ কাকে দাওয়াত দিতে হবে এটাই বুঝতে চায় না, তারপরে প্রমাণ সহকারে বলতে হবে। আর বক্তৃতার জগৎই এমনটা জগৎ, থুতির জোর যার সেই বক্তা। হাত তুলে দোয়া করা চলবে, তার তার দাপট কত। ওকে আমি কয়েকদিন পড়াল ছিলাম, কয়েক বছর, এক দুই বছর মনে হয় পড়াল ছিলাম। তো ক্লাসে পচা ছাত্র ছিল, আমার ধারণা আজও পড়তে জানে না। সে এখনো আলেম ওলামাকে মনেই করে না যে ওরা কিছু জানে। সম্মানিত দিনী ভাই বোন, আদম সন্তানকে আল্লাহ তাআলা বলছেন, এই আদমের ছেলেমেয়েরা শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আমাকে ডাকো তো কি বলো তুমি? যেভাবে ডাকবা, রাত বারোটার পরে যদি ডাকো তুমি, তাহলে মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কেউ যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। মায়াদুনি ফাস্তাজিব লাহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। কেউ যদি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউ উতিয়াহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আল্লাহ তাআলা আবার বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, এ আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে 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 যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, পুরো দুনিয়া পাপে পরিপূর্ণ। ফাস্তাগফিরতানি, তারপরে তুমি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও। গাফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি নে তুমি কত বড় পাপী। তুমি একটু আমাকে বলো না যে ভুল হয়েছে। কোন বানি আদম কাত্তা, আদম সন্তানের ছেলে মেয়ে সবাই পাপী। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, ওরাই সবচেয়ে ভালো যারা বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি সে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি তার কাছে ক্ষমা ভিক্ষা চাই যিনি চিরস্থায়ী চিরঞ্জীবী। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। মানুষ যখন এই ক্ষমা চাওয়ার সর্দার, ক্ষমা চাওয়ার জগতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। এর নাম আল্লাহ নবী বলছেন ক্ষমা চাওয়ার সর্দার সাইয়্যিদুল ইস্তেগফার। কেউ যদি এটা সকালে বলে, সন্ধ্যা পর্যন্ত সময় মারা গেলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। যা সন্ধ্যায় যদি বলে, সকাল পর্যন্ত সময়ে মারা গেলে ক্ষমা করে দিবেন। হাদিস বুখারী মুসলিম। যার জন্য আমি বলেছি, এই ছেলে, তোমাকে এ দোয়া মুখস্থ না থাকলে চব্বিশ ঘন্টায় এ দোয়া মুখস্থ করতে হবে, চব্বিশ ঘন্টায়। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় থাকলো মুরব্বী আপনার জন্য সাত দিন, সাত দিনের মধ্যে সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আর একটা কথা থাকলো, আপনাকে তো মুখস্থ করতে হবে, হবে আপনার বাপকে করতে হবে, মানে আপনি বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, এ আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আমার কাছে তো অভাব নেই। আল্লাহ নবী বলছেন যে সারা পৃথিবীর মানুষ, জিন সবাই যদি একসাথে চাই, আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবাই যদি একসাথে নিজ নিজ প্রয়োজন চায়, নিজ নিজ প্রয়োজন মানে একজন লোক বলছে আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, একজন বলছে বগুড়ায় আমার একটা বাড়ির ব্যবস্থা করে দাও, একজন বলছে ঢাকায় আমার দশ কাঠা জমির ব্যবস্থা করে দাও, যার যা প্রয়োজন। কে বলছে আমার ছেলেটা জেলে আছে, ছাড়ার ব্যবস্থা করে দাও। যার যা প্রয়োজন, সবাই যদি নিজ নিজ প্রয়োজন একসাথে চায়, আর আমি আল্লাহ যদি সবাইকে একসাথে দিয়ে দিই, তো আমার কাছে যত আছে তত থেকে কমবে না ওই পরিমাণ। একটা পাখি সাগরে ঠোক দিল, এবার ঠোঁটটা উঠিয়ে নেক, সাগর থেকে যতটুকু পানি কমে গেছে ঠোঁটে লেগে, আমার কাছে যতটুকু আছে তা কমবে না ততটুকু। সাগরের ঠোঁট বলে কি কমবে? এক গিলাস পানিতে যদি পাখি ঠোক দেয়, ঠোকর মারে, তার ঠোঁটটা ডুবাই, তো পানি কমে গেল গিলাস থেকে, এটা বোঝা যাবে না। তো সাগরে যদি ঠোক মারে তাহলে পানি কমে যাবে, এটা বোঝা যাবে? তা আল্লাহ নবী বলছেন যে সাগরের পানি যতটুকু লেগে কমে গেছে অতটুকু আল্লাহর কাছে কমবে না। তো মানুষ চায় না, মানুষ চাওয়া বুঝেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াসআলান্না আহাদুকুম কুল্লা শাইইন, মানুষ সব কিছু যেন আল্লাহর কাছে চায়, হাত্তা সিস আনা আলিহি জান কথা, এমনকি জুতার ফিতাটা ছিঁড়ে গেছে সেটা যেন চায়, আল্লাহ জুতার ফিতাটা ছিঁড়ে গেল, এখন স্যান্ডেলটা হাতে করে হাঁটবো, কি করি, তুমি একটু ফিতাটার ব্যবস্থা করে দাও। বলতে বলতে একটা ভ্যান যাচ্ছে, ভ্যান, এ ভ্যান কি আছে তোমার কাছে গো? আমি জুতা স্যান্ডেল বিক্রি করি, ফিতা আছে নাকি? জি আছে, তো দেও তো একটা। হতে পারে, এটা আমি কথার কথা বললাম। আল্লাহ নবী বলছেন যে সব কিছুই চাইবে, নিচে নামতে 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 নিচে নেমে আল্লাহ নবী বলছেন যে জুতার ফিতে ছিঁড়ে গেলেও যেন আল্লাহর কাছে চায়। তুমি আল্লাহ আমার ব্যবস্থা করে দাও, তুমি তো করতে পারো, তুমি তো সর্বশক্তিমান, তোমার দয়া রহমতের অভাব নাই। কে একটু বুঝে না। আর বক্তা যারা বক্তৃতা করছে ওরাও যে বুঝে না। কণ্ঠস্বরে বক্তব্য দিলে মহিলারা খুশি হয়, তো এরা বলছে যে তাহলে আমরা ওইভাবেই বলি। কণ্ঠস্বরে বক্তব্যই জায়েজ নয়। আমি বিশ বছর থেকে বলছি কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়। কোনো মায়ের বেটা একটু বলে না কেন যে চলবে?
কণ্ঠস্বরে বক্তব্যই জায়েজ নয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, অহমারাত আইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাযাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সৌতহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্না মনুজেরও যাস, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সেই করতে হবে। এটাই ছিল তার বক্তব্যের গতি। সেটা কিভাবে এরকম হয়ে গেছে? কুমিল্লাতে একটা লোক একজন লোককে উপস্থাপন সভাপতি হিসেবে আর একজনকে পেশ করছেন, তখন বলছেন এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে, এরকম সুর দিয়ে মৌলানা সাহেবকে পেশ করছেন। কেন যে এরকম হলো আল্লাহ ভালো জানে। কেউ যে একটু বুঝে না, জনগণও বোঝে না, হুজুরও বোঝে না। জনগণ কাকে দাওয়াত দিতে হবে এটাই বুঝতে চায় না। আল্লাহ তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবর। হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা জানা মানুষের নিকটে জানো। যাকে দাওয়াত দিবেন ওকে বড় পণ্ডিত হতে হবে হাদিস কোরআনের, তারপরেও বলতে হবে, তারপরে প্রমাণ সহকারে বলতে হবে। আর বক্তৃতার জগৎই এমনটা জগৎ, থুথির জোর যার সেই বক্তা, কণ্ঠস্বর যার সেই বক্তা। যার কারণে রাস্তাঘাটে এরকম বক্তা বেশি হয়ে গেল, আর পাড়ায় পাড়ায় বক্তৃতা শুরু হয়ে গেল। দিন রাত ধর্মের নামে মিথ্যা কথা চলছে, যার যা মন সে তা বলছে। একটা মূর্খ মানুষ হাত তুলে দোয়া করা চলবে, তার তার দাপট কত। ওকে আমি কয়েকদিন পড়াল ছিলাম, কয়েক বছর, এক দুই বছর মনে হয় পড়াল ছিলাম। তো ক্লাসে পচা ছাত্র ছিল, আমার ধারণা আজও পড়তে জানে না। সে এখনো আলেম ওলামাকে মনেই করে না যে ওরা কিছু জানে। আমার নিশ্চিত ধারণাও পড়তে জানে না এখনো। আমার সামনে সাহস করে পড়ুক। সম্মানিত দিনী ভাই বোন, আদম সন্তানকে আল্লাহ তাআলা বলছেন, এই আদমের ছেলেমেয়েরা শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আমাকে ডাকো তো কি বলো তুমি? যেভাবে ডাকবা, রাত বারোটার পরে যদি ডাকো তুমি, তাহলে ফাগফির লাহু, কেউ যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। মায়াদুনি ফাস্তাজিব লাহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। কেউ যদি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউ উতিয়াহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আল্লাহ তাআলা আবার বলছেন, ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, এ আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে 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 যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, পুরো দুনিয়া পাপে পরিপূর্ণ। ফাস্তাগফিরতানি, তারপরে তুমি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও। গাফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি একটু আমাকে বলো না যে ভুল হয়েছে। কুল্লু বানি আদম কাত্তা, আদম সন্তানের ছেলে মেয়ে সবাই পাপী। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, ওরাই সবচেয়ে ভালো যারা বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আমি সে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তার কাছে ক্ষমা ভিক্ষা চাই যিনি চিরস্থায়ী চিরঞ্জীবী। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। মানুষ যখন এই ক্ষমা চাওয়ার সর্দার, ক্ষমা চাওয়ার জগতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। এর নাম আল্লাহ নবী বলছেন ক্ষমা চাওয়ার সর্দার সাইয়্যিদুল ইস্তেগফার। কেউ যদি এটা সকালে বলে, সন্ধ্যা পর্যন্ত সময় মারা গেলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। যা সন্ধ্যায় যদি বলে সকাল পর্যন্ত সময়ে মারা গেলে ক্ষমা করে দিবেন। হাদিস বুখারী মুসলিম।